টানা সতেরো দিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার বৃদ্ধের দেহ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে লালগোলা থানার পুলিশ।
মর্মান্তিক। সতেরো দিন নিখোঁজ থাকার পর অবশেষে উদ্ধার হল লালগোলা এলাকার বাসিন্দা মোবারক শেখের দেহ। ঘটনায় শোকের ছায়া পরিবারে। জানা গেছে, বছর ছেষট্টির মোবারক শেখ মেয়ের বাড়িতে ঘুরতে গিয়েছিলেন। সেখান থেকে আসার পর থেকেই নিখোঁজ হয়ে যান তিনি। অবশেষে ওই বৃদ্ধের দেহ পুস্তমপুরের একটি পুকুরে ভাসতে দেখেন স্থানীয়রা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মোবারক শেখ গত সতেরো দিন আগে বাড়ি থেকে বেরিয়ে যান, আর ফেরেননি। দীর্ঘ সময় নিখোঁজ ছিলেন। পরিবারের লোকেরা আশায় ছিল বাড়ির লোক বাড়িতে ফিরবে। অবশেষে অপেক্ষার অবসান ঘটল, কিন্তু মোবারক শেখ জীবিত অবস্থায় ফিরলেন না বাড়িতে। বাড়ির লোকদের দীর্ঘ অপেক্ষা যেন এক মুহূর্তে থমকে গেল। পরিবার সূত্রে জানা গেছে, মোবারক দীর্ঘদিন ধরেই মানসিকভাবে কিছুটা অসুস্থ ছিলেন। এদিন পুস্তমপুরের একটি পুকুরে মৃতদেহ ভাসছে দেখে স্থানীয়রা লালগোলা থানায় খবর দেয়। খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর পুলিশের পক্ষ থেকে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য লালবাগ হাসপাতালে পাঠানো হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে। খুন নাকি অন্য কোনো কারণে এমন মৃত্যু, সেই বিষয় পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। এই বিষয়ে মৃতের জামাই বলেন, কয়েকদিন আগে আমার বাড়িতে ঘুরতে গিয়েছিলেন। ঘুরে আসার পর থেকেই নিখোঁজ হয়ে গিয়েছেন। আজ সকালে ওনার দেহ পুকুরে ভাসতে দেখে স্থানীয়রা প্রথমে পুলিশে খবর দেয়। আমরা চাই মৃত্যুর আসল কারণ সামনে আসুক।
আমার বাড়ি গেছিলো, আমার বাড়িতে চা টা খেয়ে এসে যে আর পাত্তা নেই, খোঁজ পাই না যে কোথায় গেল, পাত্তা নেই, যে কোথায় গেল, গেল পাচ্ছি না, দেখো তো কোথায় গেল, আমি বলতে পারছি না। কিছু যাইনি আমি, আমি যাইনি, বলতে পারিনি। খোঁজ খোঁজ মোবারক।
এই বিষয়ে মৃতের এক আত্মীয় বলেন, উনি কয়েকদিন ধরে মানসিকভাবে অসুস্থ ছিলেন। আজ প্রায় সতেরো দিন নিখোঁজ থাকার পর ওনার দেহ পাওয়া যায়। ঘটনায় আমরা সবাই শোকাহত।
কোথায় পেয়েছি? পুস্তমপুর, পুস্তমপুরে পেয়েছে লাশটা। জানি না কী হয়েছে। এটা আমার আব্বা, প্রায় ষাটের ওপরে।
Bureau report, news no man's land, Lalgola.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.